ভাই জাদু নিয়ে আসছি দেখেন।
ওরে ভাই এত কিছু,
আরে ভাই এক টুকরা স্বর্গ এক জায়গার মধ্যেই আছে ভাই,
মানে রান্নাঘরে এলোমেলো দিন শেষ।
এলোমেলো দিন শেষ। শুধু রান্নাঘরের জিনিস না, এখন শোকেসের জিনিসও একটার মধ্যে রাখতে পারবেন।
দেখেন
এক সাইডে শোকেস, এক সাইডে রান্না করার জিনিস। এই যে দেখেন ভাই, এখানে গরম ঠান্ডা হাঁড়ি পাতিল রাখতে পারবেন।
ওরে হাই হাই, ওকে
এবং এই পাশে দেখেন আরো একটা বক্স আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই, একদম নতুন আসছে।
চমৎকার জিনিস তো ভাই।
এই দেখেন অক্সিজেন ইন আউট হওয়ার জন্য কিন্তু জালি সিস্টেম করা আছে, এই পাশেও করা আছে, আর এ পাশেও করা আছে ভাই।
এই পাশে এই পাশে, ওরে এত বড় বড় হাঁড়ি পাতিল,
এই যে দেখেন এটা খুলে ফেললাম, এই দেখেন আবার এই যে তালা সিস্টেমও করা আছে, ছোট দুষ্ট বাচ্চারাও কিন্তু এটাতে খুলতে পারবে না ভাই। এবং এইটার উপরে চাইলে ওভেন রাখতে পারবেন, এরকম সেলফ রাখতে পারবেন, হলুদ মরিচের কৌটা রাখতে পারবেন। মানে লাখ টাকা রান্না করে এখন কোটি টাকায় পরিণত হবে ভাই।
চমৎকার। ওরে রাজা, আরবের কালো ঘোড়া নতুন রূপে।
এই যে দেখেন এটা কিন্তু আনব্রেকেবল একদম ভাই, দেখেন একদম নতুন
ওরে চমৎকার, দেখেন আরবের কালো ঘোড়া চলে আসছে।
কালো ঘোড়া চলে আসছে।
এই হলো রানী, এই পাশে গেছে রাজকন্যা।
এ হচ্ছে রানী, ওই পাশে রাজকন্যা।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে। আজকে দাম রিজনেবল থাকবে তো?
একদম পানির দাম, আগে থেকেও দাম কমায় দিছি ভাই, এত কম দাম
মানে এত কম দাম, যারা বাসাবাড়ির জন্য রিজনেবল প্রাইসে কিচেন ক্যাবিনেট নিতে চান, হিউজ হিউজ কালেকশন কিন্তু আপনারা রাসেল ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন। আরে বাপরে বাপ ভাই, এটা কি জিনিস আনলেন?
ভাই। এটা রাজকন্যা নিয়ে আসছি, রাজ পরিবারে একমাত্র এই সেটগুলা ভাই থাকে।
ওরে
আর আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে রাজার বাড়ির কন্যা ধরা যায়, কারণ এটার মধ্যে দেখেন একের মধ্যে অলরাউন্ডার। কাপ পিস কত সুন্দরভাবে সাজানো আছে, হাফ প্লেট কত সুন্দরভাবে সাজানো আছে, আবার ফ্রিজও রাখা যাবে। আবার যখন আপনি লাগিয়ে রাখবেন খুব দূর থেকে কিন্তু এটা একটা খুব লুকিং একটা নাইস একটা ভিউ আসতেছে।
ভিউ কিন্তু দিবে।
এবং এই পাশে যদি যান দেখেন আপনি রান্না করার পরে সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলগুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন এরকম করে ভাই।
ওরে
আরেকটা আছে, এই যে দেখেন আরেকটা স্টেপ।
আরে চমৎকার।
আবার এটা হচ্ছে সম্পূর্ণ হাই টেম্পারেড গ্লাস, হাই টেম্পারেড, যত গরম পাতিল ঠান্ডা পাতিল রাখবেন কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা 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 ওকে দর্শক, লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আজকে আপনাদেরকে চমৎকার সব ক্যাবিনেট কিন্তু দেখাবো যারা রিজনেবল প্রাইসে। এটা কি রাজকন্যা?
এটা হচ্ছে রাজকন্যা ভাইয়া।
ভাই রাজা কোথায়?
ভাই এই যে রাজা আছে তো, এই যে রাজা ব্ল্যাক, আবার আনব্রেকেবল ভাই।
এই যে রাজা। ওরে ভাই রানী কই?
এই যে রানী এই পাশে,
ওরে ভাই এটা হচ্ছে রানী, চমৎকার।
এটা হচ্ছে রানী। আবার এই দেখেন খোলার সাথে সাথে কত সুন্দর লুকিং আসে ভাই, দেখেন প্রত্যেকটা কিন্তু অটোমেটিক খুলে যাচ্ছে।
ওরে হায় হায়
আবার একদম দেখেন এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম ভাই, এইটার উপরে কিন্তু আপনি একটা ওভেনও রাখতে পারবেন।
চমৎকার তো ভাই, চমৎকার জিনিস।
আবার এই যে দেখেন আরেকটা জাদু, আজকের লাইভে এই এটার দাম যদি বলতে পারেন তাহলে কিন্তু এই যে যে ট্রলিটা ঘুরতেছে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, না কিনলেও পুরস্কার থাকবে ভাই আজকে।
ওরে মানে কিনলেও পুরস্কার। ওকে দর্শক, লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এই রাজকন্যা, এই ক্যাবিনেটের প্রাইস কত টাকা হতে পারে?
যদি বলতে পারেন এই ঝুড়ি কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি,
আর বিশেষ করে কলিজার প্রবাসী ভাইরা যারা লাইভটা দেখতেছেন, লাইভটা বেশি করে শেয়ার করতে হবে ভাই। কমেন্ট করলে না হয় এইটা এটার দাম কমেন্ট করে এইটা নিবে, যারা শেয়ার করতেছে।
এইটা নিবে। এই যে ওভেনটা ফ্রি থাকবে, এটা হচ্ছে মাল্টিপারপাস ওভেন ভাই, কেক থেকে বেকিং থেকে শুরু করে যত আইটেম আছে সব করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওরে ভাই আসলেই দিবেন তো? কিন্তু ভাই এটা কি আসলেই দিবেন?
যদি আপনি এটার দাম বলতে পারেন এই ট্রলিটা সম্পূর্ণ ফ্রি। আর যদি সর্বোচ্চ শেয়ার করেন তাহলে এই যে ওভেনটা ফ্রি থাকবে
ওকে রিয়াজুল ইসলাম ওকে রিয়াজ ভাই বলতেছেন এই ক্যাবিনেটের দাম হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। কামাল ভাই বলতেছেন এইটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ধোমায়া কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন। আচ্ছা ভাই, এই যে উপরে যে সুন্দর কালার গুলা বা এগুলো নষ্ট হবে না তো?
ভাই। এটা লং লাইফ গ্যারান্টি, যদি কালার কখনো নষ্ট হয়ে যায় সম্পূর্ণ চেঞ্জ থাকবে। এটা হচ্ছে Thai aluminium plus high temperate glass করা, ঠিক আছে?
ওকে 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 দেখেন মানে কতটা গর্জিয়াস, কতটা লুকেটিভ হতে পারে।
এবং
বিশেষ করে আমাদের যাদের রান্নাঘরটা একটু এলোমেলো, চমৎকার এই ধরনের একটা ক্যাবিনেট থাকলেই কিন্তু টোটালি চেঞ্জ।
জি ভাই, এটা হচ্ছে থাই অ্যালুমিনিয়ামের উডেনের, যেটা অ্যালুমিনিয়াম থাই মিক্স করা উডেনের, খুবই চমৎকার।
উডেন নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি লুকিংটা দেখেন না, মনে হয় যে একদম ডায়মন্ড সেট করা।
কি ডায়মন্ড?
এই যে দেখেন খোলার সাথে সাথে কিন্তু অসম্ভব সুন্দর।
আরে কিন্তু ভাই অনেকেই কমপ্লেইন থাকে যে ভাই এগুলার মধ্যে খাবার গরম রাখলে নষ্ট হয়ে যায়।
এই জি ভাই বলেন ভাই, নষ্ট হবে না। এই দেখেন অক্সিজেন ইন আউট হওয়ার জন্য কিন্তু জালি সিস্টেম করা আছে, এই পাশেও করা আছে, আর এ পাশেও করা আছে ভাই।
এই পাশে এই পাশে, ওরে এত বড় বড় হাঁড়ি পাতিল।
এই যে দেখেন এইটা খুলে ফেললাম, এই দেখেন আবার এই যে তালা সিস্টেমও করা আছে, ছোট দুষ্ট বাচ্চারাও কিন্তু এটাতে খুলতে পারবে না ভাই।
আচ্ছা রিয়া মনি বলতেছেন ভাইয়া আমি শেয়ার করতেছি, গিফট কিন্তু আমি পাবো।
জি ইনশাল্লাহ
অবশ্যই আপনি শেয়ার করতে থাকেন, আপনিও পেতে পারেন, হলেও কিন্তু হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান। এটা কয় থাকের মধ্যে হবে?
ভাই। এটা হচ্ছে এক দুই তিন চার থাকের, এবং প্রত্যেকটার উপরে এই যে দেখবেন এখানে কিন্তু একটু গ্লাস করা আছে, আপনি কোন থালা বাসনটা এখানে রাখতেছেন দেখতে পারবেন।
ওকে সুন্দর, ওকে
এটাতে গরম তরকারি হাঁড়ি পাতিল, এখানে স্টোরেজ বক্স, এবং এইটার উপরে চাইলে ওভেন রাখতে পারবেন, এরকম সেলফ রাখতে পারবেন, হলুদ মরিচের কৌটা রাখতে পারবেন। মানে লাখ টাকার রান্নাঘরে এখন কোটি টাকায় পরিণত হবে ভাই।
চমৎকার। ওরে রাজা, আরে
এই যে দেখেন এটা কিন্তু আনব্রেকেবল, আনব্রেকেবল, এটা সম্পূর্ণ transparent silicon Thai aluminium plus glass করা, ঠিক আছে?
ওরে। কিন্তু ভাই অনেকেই অনেকেই তো বলে গরম খাবার রাখলে গ্লাসটা নাকি ফেটে যায়।
এই দেখেন খোলা, কোনো ফাটাফাটির চান্স নাই ভাই। আজকে যারা কিনবেন এটা হচ্ছে হাই টেম্পারেড গ্লাস। এই দেখেন একদম সিল করা আছে, একদম সিল করা যেটা দেখবেন এটা কখনোই ভাঙা ফাটার চান্স নাই।
ওকে হুম হুম
এবং এটার ভিতরে গরম আলো বাতাস কিন্তু ইন আউট হবে।
ওকে
এই যে লাগাই দিবেন চুম্বকের মতো লেগে গেল।
চমৎকার। এই হলো রাজা।
এটা হচ্ছে রাজা।
আচ্ছা ওরে হায় হায়, ওরে
এই যে দেখেন আরেকটা পার্ট আছে, এই যে দেখেন আরেকটা পার্ট আছে, এই যে আরেকটা পার্ট আছে ভাই। এবং প্রত্যেকটা হবে থাই অ্যালুমিনিয়াম, জং মরিচার জন্য লাইফ টাইম গ্যারান্টি ভাই।
লাইফ টাইম গ্যারান্টি।
এই দেখেন এই একটা সাদা কদম ফুল ভাই।
ও ভাই কিসের কদম ফুল?
আবার
এটা তো দেখতেছি পরি,
আরে ভাই যে সুন্দর জিনিস নিয়ে আসছি একদম পানির দামে, আজকে পানির দামে শেয়ার করলেই কিন্তু ওভেন ফ্রি।
পানির দামে। এইটা আপনার?
হ্যাঁ, আর কমেন্টের দাম বলতে পারলে এই ট্রলিটা ফ্রি থাকবে ভাই।
ওরে চমৎকার। রিয়ামণি বলতেছেন এইটার দাম হবে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাসিমা আক্তার বলতেছেন এইটার দাম হবে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। লক্ষ্মীপুর থেকে আসেন আমাদের সাথে জয় চৌধুরী ভাই, উনি বলতেছেন এই ক্যাবিনেটের দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কলেজার ভাই বোনেরা যারা লাইভটা দেখতেছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন। ওরে কি, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এই যে যেটা দেখছেন এটাও কিন্তু গ্লাস করা, যেভাবে ইচ্ছা বাচ্চারা যদি ঢিলও মারে এটা ভাগা ফাটার কখনো চান্স নাই।
চমৎকার।
মানে একটা কিনবেন তিন পুরুষ ব্যবহার করতে পারবে।
ওকে, ওরে
খোলার সাথে সাথে এরকম ভিউ পাবেন, লাল পাতিল এরকম তিনটা রাখতে পারবেন আপনি। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন আপনি যা মন চায় সবই রাখতে পারবেন।
চমৎকার, হায় হায়, আরে ভাই দেখেন মানে সংসার সাজায় দিলেন।
প্রত্যেকটা হচ্ছে হাই টেম্পারেচার। একদম ভাই আজকে যেগুলো নিয়ে আসছি দেখতেই মন চাবে। এই যে rose gold colour, rose gold মানে গোল্ডের মধ্যে রোজ কালারটা দেখছেন, রোজটা দেখছেন কত ফুইটা রইছে, এবং যখন আপনি খুলবেন তখন অত্যাধুনিক একটা ভিউ পাবেন, খুবই জোস।
ওরে হুম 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 খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম
মানে এই জিনিস আপনার ঘরে থাকলে মানুষ রিক্সা ভাড়া করে আসবে দেখতে ভাই, এত চমৎকার জিনিস।
ভাই আসলেই চমৎকার জিনিস।
হ্যাঁ, এবং ফার্নিচারের সাথে কিন্তু ম্যাচিং হয়।
ওকে, আর এই হচ্ছে রাজ সরি রানী, এইটা কিন্তু ভাইরাল, অনেকেই কিন্তু এই প্রোডাক্টটা এর আগে রাসেল ভাইয়ের কাছে চাইছেন, অনেকেই কিন্তু পান নাই।
এ এই হচ্ছে
আজকে
দিতে পারি নাই ভাই, এত ভাইরাল জিনিস এটা, এটা মানে মানে ডিসপ্লে দেওয়ার আগেই টানাটানি শুরু হয়ে যায়।
আজকে দাম রিজনেবল থাকবে তো?
একদম পানির দাম, আগে থেকেও দাম কমায় দিছি ভাই, এত কম দাম,
মানে এত কম দাম। আচ্ছা, আমাদের সাথে মালয়েশিয়া থেকে আসেন হচ্ছে মীর আহমেদ ভাই, আমাদের সাথে নয়ন ভাই আসেন আমাদের সাথে সিলেট থেকে। এই ক্যাবিনেট গুলো আমি নিতে চাই, রংপুরে নিতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন ভাই।
ওকে,
আর যাদের বাজেট আজকে অল্প তারাও ক্যাবিনেট নিতে পারবে ভাই।
হ্যাঁ, ওরে
এই দেখেন খুবই চমৎকার লুকিং। এই যে দেখেন প্রত্যেকটা পার্ট যদি দেখেন মানে অস্থির লুকিং। এই যে দেখেন, এই যে দেখেন মানে খুবই চমৎকার জিনিস এটা ভাই।
হুম হুম, ও আয় হায়, ওকে চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাবেন part by part.
Part by part, এই প্রত্যেকটা পার্টের মধ্যে কোনো লোহা মিক্স নাই ভাই, সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের তৈরি।
ও চমৎকার।
এই যে এই একটা আছে নতুন আসছে ভাই, পিত কালারের মধ্যে, মানে অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আয় হায়,
এই যে দেখেন খুবই সুন্দর একটা জোস একটা ডিজাইন।
ওকে,
এছাড়া ভাই আরো আছে, এই যে দেখেন ক্যাবিনেটের সাম্রাজ্যে ভাই চলে আসছেন এক কথায়।
ও রে উপরে দোতলা, হ্যাঁ
এই যে দেখেন এই একটা আছে টাইলস কালার, এই একটা আছে আপনার কদম ফুল কালার সাদার মধ্যে, এই একটা আছে দাদির আমলের কালার যেটা বেতি মডেল বলা হয়।
ওকে, আচ্ছা আচ্ছা, পাটের মডেল।
আচ্ছা হ্যাঁ, একদম পানির দামে থাকবে ভাই আজকে ক্যাবিনেট।
ওকে, তো দর্শক আপনারা যারা লাইভে আছেন আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এক মিনিটের মধ্যে যদি আপনারা এই ক্যাবিনেটের প্রাইস কমেন্ট করতে পারেন, এই ঝুড়ি কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা নিতে পারবেন। সময় মাত্র ওকে, আর শেয়ার করবে কয়দিন ভাইয়া?
এক মিনিট। শেয়ার কমেন্ট তিন দিনের মধ্যে যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য থাকবে মাল্টিপারপাস প্রেস্টিজের ওভেন।
ওকে, ওভেন, চমৎকার।
হ্যাঁ, এই ওভেনে দেখেন এই যে আপনি পিজা, কেক, কুকিজ, টোস্ট, রোস্ট, গ্রিল সব ধরনের আইটেম করতে পারবেন।
ওকে, এখন তাহলে আমরা এইটার প্রাইস যেহেতু এক মিনিট পরে আপনি জানাবেন, দর্শকরা কমেন্ট করতে থাকুক, এই ফাঁকে জানবো এই ক্যাবিনেটগুলো যারা নিবে কিভাবে নিবে,
ভাই এটা নেয়ার সিস্টেম হচ্ছে নাম মাত্র এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখে নেবেন, প্রোডাক্ট দেখে নেবেন, তারপরে আপনি নাম মাত্র দুই হাজার অ্যাডভান্স করার পরে ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারে পাঠাই দিব। বাড়িতে যাওয়ার পরে ক্যাবিনেট দেখে শুনে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
সরাসরি আসবে।
হ্যাঁ, সরাসরি আসতে হলে Dhaka New Market Biswas Builders টাওয়ারের নিচতলায় বাষট্টি নম্বর shop, Raisa smart kitchen.
Okay, এখন তাহলে আপনারা কমেন্ট করতে থাকেন রাজকন্যার প্রাইস, আমরা বাকিগুলোর দাম কিন্তু জানবো। অ্যাঞ্জেল মারিয়া আক্তার বলতেছেন আমি দশটা শেয়ার করছি। রূপা উনি বলতেছেন আসিন আমাদের সাথে বগুড়া থেকে, হাসিব ভাই আসেন সাভার থেকে, এই ক্যাবিনেটের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, বাকিগুলোর প্রাইস তাহলে বলে দিই, এটার দাম কত রাখছেন?
হ্যাঁ ভাই, এটা রাখতেছি একদম পানির দাম, চব্বিশ হাজার টাকার মাল চোদ্দ হাজার পাঁচশো টাকায়, একদম পানির দামে ভাই।
উডেনের মধ্যে দশ হাজার টাকা ডিসকাউন্ট। এই হলো রাজা, সবাই কিন্তু দাম জানে,
এ হচ্ছে রাজা, হ্যাঁ সবাই দাম জানে। এটাও চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এই হলো কদম ফুল।
এরপরে আসেন এই যে গ্লাসের মধ্যে কদম ফুল, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মোস্ট পপুলার ভাই, মানে এখন এগুলো অন্ধকারও একদম ফুইটা থাকে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা নিবেন চোদ্দ হাজার পাঁচশো, এটা নিবেন চোদ্দ হাজার পাঁচশো। এরপরে আসেন এই যে রোজ গোল্ড কালার, ওফ মনে হয় যে মানে একদম স্বর্ণ দিয়ে তৈরি করা, এত সুন্দর, এত সুন্দর একটা লুকিং।
এতটা সুন্দর,
এটা রেগুলার প্রাইস আঠাইশ হাজার, এটাও চোদ্দ হাজার পাঁচশো রাখবো ভাই, একদম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ পাঁচ। এই হলো রাজকন্যা,
এই হচ্ছে রাজকন্যা, যেটা পঁচিশ হাজার তিরিশ হাজার মানুষ কিনছে, আজকে পানির দামে দিয়ে দিছি ভাই চোদ্দ হাজার পাঁচশো, এটাও এটাও চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ পাঁচ
এরপরে আসেন এই যে দুইটা ডিজাইন আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দুইটা ডিজাইন, এই একটা পিত কালার থাই অ্যালুমিনিয়ামের মধ্যে, এই একটা রেড কালার। এটা নিবেন দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র,
এটা নিবেন দশ হাজার পাঁচশো। এই যে এটা নিবেন দশ হাজার পাঁচশো। এই যে এটা নিবেন দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি ওকে দর্শক, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা এই ক্যাবিনেটটার দাম কিন্তু এখন কিন্তু জেনে নিব। মামুন চৌধুরী, এইটার দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রফিক মিয়া আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। জয়াউদ্দিন বাবু, এইটার দাম হতে পারে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকেই কমেন্ট করছেন, এখন দামটা আমরা জেনে নিব। কত রাখছেন?
ভাই এটা রাখতেছি রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, আজকে অর্ধেক দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে, মাত্র ষোলো হাজার পাঁচশো সারা বাংলাদেশ।
ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর
ওকে, এতক্ষণ যাবত যারা লাইভে যুক্ত ছিলেন, যারা প্রাইসটা কমেন্ট করেছেন, দামটা মিলিয়ে নেবেন মাত্র।
ষোলো হাজার পাঁচশো টাকা,
আর কেউ যদি এইটা কিনে নিতে চায় পাঁচ হাজার পাঁচশো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া। জি,
ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো?
Life time guarantee.
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাসেল ভাই।
আল্লাহ হাফেজ।